উনিশ জুন দুই হাজার পঁচিশ জাতীয় স্টেডিয়ামে অনূর্ধ্ব সতেরো জাতীয় গোল্ড কাপ ফুটবলের ফাইনালে মুখোমুখি রংপুর বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ। খেলার এক পর্যায়ে অর্থাৎ আশি মিনিট পর্যন্ত ময়মনসিংহ বিভাগ দুই শূন্য গোলে এগিয়েছিল, কিন্তু শেষ দশ মিনিটে দুই সেট পিস থেকে রংপুর বিভাগ স্কোর দুই দুই করে ফেলে। প্রথমে পেনাল্টি, এরপরে কর্নার থেকে গোল। ফলে খেলা গড়ে টাইব্রেকারে। এই টাইব্রেকারে হিরো হয়ে যান রংপুরের গোলরক্ষক মোহাম্মদ হাসান মিয়া। তিনি দুটি শট ঠেকিয়ে দিয়েছেন। এরপর নিজে এসেছিলেন উইনিং শটটি করতে, অর্থাৎ তিনি চতুর্থ শটে গোল করতে পারলেই দল জিতবে। অবশ্য তার সে শট বাইরে চলে যায়। এতেও দল হতাশ হয়নি, কারণ শেষ শটে রংপুর গোল করলে উল্লাসে মেতে ওঠে রংপুর বিভাগ। তারা এ নিয়ে দ্বিতীয়বারের মতো এই জাতীয় গোল্ড কাপে শিরোপা জিতল। এর আগে তারা দুই হাজার আঠারো সালে চ্যাম্পিয়ন হয়েছিল। খেলার পর এইভাবেই বাঁধভাঙ্গা উল্লাসে মেতে ওঠেন রংপুরের খেলোয়াড়রা। গোলরক্ষক হাসান মিয়া তো কেঁদেই ফেলেন, কারণ তিনি দুটি টাইব্রেকার ঠেকিয়েছেন আর উইনিং শটে গোলটি করতে পারেননি। সব কিছু মিলিয়ে তার একটু কষ্ট। এরপর তিনি রংপুর বিভাগীয় ক্রীড়া কর্মকর্তা মাসুদকে পাশে সালাম করতে যান। অন্যদিকে রংপুরের বাকি খেলোয়াড়রা তখন পুরো মাঠ জুড়ে আনন্দ উল্লাস করতে থাকে। তারা শিরোপা জিতেছে, চ্যাম্পিয়ন হয়েছে। এবার আসরটি বিশেষভাবেই স্মরণীয় হয়ে থাকবে গোলরক্ষক হাসান মিয়ার জন্য। তিনি টানা তিন ম্যাচে দুটি করে মোট ছয়টি টাইব্রেকার ঠেকিয়েছেন। কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে তিনি দুটি করে টাইব্রেকার ঠেকিয়েছেন। এরপর ফাইনালে এসেও তিনি দুটি শটে বাধা হয়ে দাঁড়ান। দলের কোচ শামীম খান মিসকিন তিনি জানাচ্ছেন তার প্রতিক্রিয়া। তার মতে, আমি খেলোয়াড় বদল করেছি, স্ট্রাইকারকে তুলে নতুন স্ট্রাইকার নামিয়েছি, দুই মিডফিল্ড চেঞ্জ করেছি। এরই পরিপ্রেক্ষিতে আমি ম্যাচটি ড্র করতে সক্ষম হয়েছি। দুই গোলে পিছিয়ে থাকার পরও স্কোর দুই দুই হয়েছিল। এরপর গোলরক্ষক হাসান তার প্রতিক্রিয়া জানালেন।
আমার এই ম্যাচে এই তিনটা খেলায় ছয়টা সেভ আছে,
আচ্ছা, আর কার সাথে সেভ করছেন?
খুলনার সঙ্গে দুইটা, রাজশাহীর সাথে দুইটা, আর আজকে ফাইনালে জিতলাম ময়মনসিংহের সাথে দুইটা সেভ, এই টোটাল ছয়টা সেভ।
তিনটা ম্যাচে খেলা টাইব্রেকার গোল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর টাইব্রেকার এবার কোনো গোল করছেন এবার?
না না আমি কোনোটা মারি না, আজকে ফার্স্ট মারছিলাম।
আচ্ছা, আর আপনার টাইব্রেকারের ক্যারিয়ারটা বলেন, আপনি সবসময় টাইব্রেকার জিতেন নাকি?
হ্যাঁ, ট্রাইব্রেকারে ইনশাল্লাহ যতগুলো খেলা গেছে সবগুলো উইন।
এই কতগুলো খেলছেন মনে আছে আনুমানিক?
অনেক মা হিসাব নাই, কিন্তু আনুমানিক অনেকগুলো খেলছি, কোনোটা হারি নাই।
কোনটা হারেন না?
না,
আর প্রতি ম্যাচে টাইব্রেকার সেভ করছেন?
হ্যাঁ দুইটা একটা আছে হিসেব।
প্রতি ম্যাচে? এই কনফিডেন্স কোত্থেকে পান আপনি?
হ্যাঁ প্রতি মাসে।
এই যে ঠেকানোর কি কৌশলটা কি?
এটা আমার আমার আমি মানে আমি খেললে আমি একবার সিলেক্ট করি যে আমি এইবার যাব, এইবার যদি কন্ট্যাক্ট হয় তো সেভ, না হলে নাই, এটাই।
আচ্ছা।
তবে ভীষণ হতাশ ময়মনসিংহের গোলরক্ষক আবু সাইদ। কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে তিনি মোট পাঁচটি টাইব্রেকার সেভ করলেও ফাইনালে তিনি একটি শটও ঠেকাতে পারেননি। এছাড়া দল দুই গোলে এগিয়ে থাকা সত্ত্বেও শেষ দশ মিনিটের গোলে ড্র করতে বাধ্য হয়েছে। তাই তিনি ভীষণ হতাশা প্রকাশ করেন ফাইনালে হারের পর।
অবশ্য আমরা ভালো দুইটা উইনিং গোল ছিলাম আমাদের লাস্ট টেন মিনিটে, একটা প্লান্টিক, একটা corner kick goal. So bad luck, কিছু করার নাই।
অন্যদিকে বালিকা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে রাজশাহী বিভাগ। তারা ফাইনালে তিন শূন্য গোলে ময়মনসিংহ বিভাগকে পরাজিত করে। ফাইনালে জোড়া গোল করেন তাদের মৌসুমী। শুনুন মৌসুমীর বক্তব্য।
আমার নাম মোসাম্মদ মৌসুমী খাতুন।
গোল করছেন কয়টা?
তিনটা।
তিনটা। এই আসলে তিনটা।
হ্যাঁ, আজকে দুটা করছি।
আজকে কয়টা করছেন?
আর একটা গোল করছি হচ্ছে সিলেট।
সিলেটের সাথে না? এই মোট কয়টা গোল করছে পুরো টুর্নামেন্টে? জেলা
রাজশাহীতে হচ্ছে আমি সর্বোচ্চ গোলদাতা হয়েছিলাম চারটা গোলে।
চারটা, চারটা গোল করছে।
হ্যাঁ
আর আর এর আগে তো বিভাগীয় পর্যায়ে ছিল, তারপরে জেলা পর্যায়ে।
হ্যাঁ, জেলা পর্যায়ে হচ্ছে তিনটা গোল করেছিলাম।
এরপর অতিথির কাছ থেকে ট্রফি বুঝে পেয়ে এভাবেই উল্লাসে মেতে ওঠে রংপুরের ফুটবলাররা।